পাবনার এক অজপাড়া গ্রাম থেকে মাত্র একশো পঞ্চাশ থেকে দুশো টাকা নিয়ে বের হয়েছিল এক তরুণ। আজ তিনি দেশের সেরা অভিনেতাদের একজন। বলছিলাম চঞ্চল চৌধুরীর কথা, যিনি অভিনয় শক্তিতে কোটি দর্শকের হৃদয় জয় করেছেন।
যার জীবনে বিয়ে নাই, বউ নাই, তার কাম করে কি লাভ?
তাকে বলা হয় অভিনয় জগতের আয়না। আজকের ভিডিওতে জানব কিভাবে সেই গ্রাম্য ছেলেটি হয়ে উঠলেন বাংলাদেশের অভিনয়ের এক কিংবদন্তি। উনিশশো চুয়াত্তর সালের পহেলা জুন পাবনার এক প্রত্যন্ত গ্রামে জন্ম নেন চঞ্চল চৌধুরী। তার বাবা ছিলেন একজন সাধারণ স্কুল শিক্ষক। পরিবার ও সমাজের আশা ছিল চঞ্চল একদিন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে। কিন্তু ছোটবেলা থেকেই চঞ্চলের টান ছিল অভিনয়, গান আর সংস্কৃতির জগতে। তিনি প্রাথমিক শিক্ষা নেন কামারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে, মাধ্যমিক উদয়পুর উচ্চ বিদ্যালয় আর উচ্চ মাধ্যমিক রাজবাড়ী সরকারি কলেজে। উচ্চ মাধ্যমিক শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলায় ভর্তি হন। ঢাকা যাওয়ার সময় তার কাছে ছিল একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। এরপর থেকে তাকে আর কখনো টাকার অভাবে পড়তে হয়নি। চারুকলায় ভর্তি হওয়ার পর মঞ্চ নাটকের প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয় তার। চঞ্চল চৌধুরীর শিক্ষার্থী থাকাকালীন বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো, অভিনয়, গান, ছবি আঁকা সবকিছুতেই সমান পারদর্শী। সর্বপ্রথম আরণ্যক নাট্য দলের সাথে যুক্ত হয়ে অভিনয় করেন মঞ্চ নাটকে। তার অভিনীত প্রথম নাটক আরণ্যক নাট্য দলের কালো দৈত্য, সেই থেকেই শুরু। পরবর্তীতে এই নাট্যদলের সাথে সংক্রান্তি, শত্রুগণ সহ আরও অনেক নাটকে কাজ করেন। দুই হাজার সালের শুরুর দিকে কিছু বিজ্ঞাপনে কাজ করলেও দুই হাজার চার সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত নাটকগুলো তাকে মূলধারার আলোয় নিয়ে আসে। এরপর তিনি একে একে কাজ করেন গিয়াস উদ্দিন সেলিম, অমিতাভ রেজা চৌধুরী ও সালাউদ্দিন লাবলুর মতো পরিচালকদের সঙ্গে। চঞ্চলের বড় পর্দায় অভিষেক হয় দুই হাজার ছয় সালে তৌকির আহমেদ পরিচালিত রূপকথার গল্প দিয়ে। দুই হাজার নয় সালে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা চলচ্চিত্রে সুনাই চরিত্রে অভিনয় করে সারা দেশে ঝড় তোলেন চঞ্চল চৌধুরী। একজন সাধারণ গ্রামীণ যুবকের প্রেম, কষ্ট আর অপরাধ বোধ সবকিছু তিনি এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যেন চরিত্রটা বাস্তবে বেঁচে আছে। আজও মনপুরা সবার কাছে প্রিয়। আর ওই চলচ্চিত্রে কিছু গান রয়েছে যা এখনও ট্রেন্ডিং কাঁপায়। চঞ্চল চৌধুরীর কিছু উল্লেখযোগ্য ধারাবাহিক নাটকের নাম হল ভোবার হাট, সাকিন সরি সরি, জামাই মেলা, তিন গাদা, তেল বাবা, ঢোলের বাদ্য, পশু ডাক্তার ইত্যাদি। তিনি প্রচুর নাটক, চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত হাড়কিপ্টে নাটক আমার জীবনে দেখা প্রথম কমেডি নাটক। বৃন্দাবন দাস রচিত ও সালাউদ্দিন লাবলু পরিচালিত হাড়কিপ্টে একটি খুবই জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিক। মূল চরিত্রে অভিনয় করেছেন আমিরুল হক চৌধুরী, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, আখ মহাসান, শাহনাজ খুশি সহ আরও অনেকে। কৃপন বাবার নজর ও বহরের অসাধারণ অভিনয় নাটকটিকে নিয়ে গেছে অনন্য মাত্রায়। উইকিপিডিয়া তার অসংখ্য নাটকের নাম দেখা গেলেও এই নাটকের নাম না দেখায় আমি খুবই হতাশ।
আমি এই হতাশা থেকে মুক্তি চাই, তাই জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। করছেন তো? ওকে, চলুন ভিডিওতে ফেরা যাক। তার প্রত্যেক নাটক বা চলচ্চিত্র নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও শেষ হবে না। এখন তিনি খুব কম অভিনয় করেন। দুই হাজার ষোলো সালের আয়নাবাজ সিনেমা ইন্ডাস্ট্রির অন্যতম সেরা সিনেমা। একটা মজার কথা বলি, দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া হাওয়া সিনেমাতে চান মাঝি চরিত্রে অভিনয় করেন চঞ্চল চৌধুরী। চান মাঝি গায়ের রং কালো এবং তার দাঁতগুলোও কালো। এজন্য চঞ্চল চৌধুরী টানা চল্লিশ দিন পান চিবাইয়া তার সাদা দাঁত কালো বানিয়েছিলেন। আর ওই কালা দাঁত আবার সাদা হতে প্রায় দেড় বছর সময় লাগছে। এর ফলে তার অভিনয়ের প্রতি দায়িত্বশীলতা বোঝা যায়। সাকিব খানের তুফান সিনেমার টিজারে তাকে মাত্র দুই সেকেন্ডের জন্য দেখানো হয়। এতেই পুরো টিজারের জনপ্রিয়তা কয়েক গুণ বাড়িয়ে তোলেন তিনি। যাই হোক, আমার চঞ্চল চৌধুরীর প্রিয় নাটক হাড়কিপটে ও মনপুরা। আপনার কোন নাটক প্রিয় জানাতে পারেন কমেন্ট বক্সে।